নোনা ইলিশ দিয়ে আজ যে রেসিপিটা তৈরি করব, যারা নোনা ইলিশ খেতে ভালোবাসেন তাদের কাছে এর থেকে স্পেশাল খাবার আর হতেই পারে না। এই রেসিপিটা এত বেশি রুচিশীল, সবাই ফুল রেসিপিটা দেখে নেবেন আমি কিভাবে এই নোনা ইলিশটা ভুনা করেছি। তো প্রথমে একটি প্যান বসিয়ে এর মধ্যে আমি তেল দিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, আর কিছুটা পরিমাণ দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। এই তো নোনা ইলিশ নিয়েছি, আর এই নোনা ইলিশ দিয়েই কিন্তু আজকের এই রান্নাটা আমি করে নেব। তো কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিলাম, আর এই উপকরণগুলোকে একটু সফট করে আমি ভেজে নেব। এক চামচ পরিমাণ করে আদা রসুন বাটা দিয়ে দিলাম। মশলাটাকে একটু সময় নিয়ে কষিয়ে নিচ্ছি, তবে এখনই আমি পানি অ্যাড করব না। এই খাবারটা কিন্তু অনেক বেশি স্পেশাল, আপনারা সবাই ফুল রেসিপিটা দেখে নেবেন কিভাবে রান্নাটা আমি কমপ্লিট করলাম। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া। আবারও মশলাটাকে কিছু সময় আমি কষিয়ে নেব। তবে এখানে যেহেতু আমি গুঁড়া মশলা দিয়েছি, যেন পুড়ে না যায় সেজন্য অল্প একটু পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি ছোটো আলু, একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। তবে এখানে আপনারা চাইলে কিন্তু ছোট আলুটা স্কিপ করতে পারেন। তবে ছোট আলু দিয়ে যখন আপনি ভুনা করবেন এটা খেতে কিন্তু বেশ মজার হয়। তো কিছু সময় আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। তো নোনা ইলিশটাকে এখন আমি গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে এভাবে টুকরো করে নিয়েছি। তবে আমি এখানে সবটুকু দিইনি, অর্ধেকটুকু দিয়েছি। আর এই নোনা ইলিশটা কিন্তু অনেক বেশি ঘ্রাণ, খুব মজার একটা ঘ্রাণ। আর নোনা ইলিশে যেহেতু লবণের পরিমাণটা একটু বেশি থাকে, অবশ্যই কিন্তু গরম পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তো ভালো করে একসাথে সবকটা উপকরণকে আমি কষিয়ে নিচ্ছি কিছু সময় ধরে। আর এই নোনা ইলিশ যারা খেতে ভালোবাসেন তাদেরকে রিকোয়েস্ট করব একবারের জন্য হলেও এই রেসিপিটা বাসায় ট্রাই করবেন, আশা করি অনেক বেশি টেস্ট পাবেন। এখন দিয়ে দিলাম কিছুটা পরিমাণ পানি। পানি দিয়ে এখন আমি বাকি রান্নাটা কমপ্লিট করে নেব, যেন সবকটা উপকরণ খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। আর এই রেসিপিটা দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় দেখা যাচ্ছে, আসলে এটা খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়েছিল। তবে যাদের কাছে সহজ রেসিপি ভালো লাগে আমার পেজটি ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন। আর যারা চ্যানেল থেকে দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। আর শেষ মুহূর্তে আমি দুটো লেবুর পাতা এখানে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। এখন আমি 1 মিনিটের মতো রান্নাটা করে নেব। লেবুর পাতাটা দিয়ে কিন্তু বেশি সময় রান্না করা যাবে না। খুব সুন্দর একটা ঘ্রাণ ছড়াবে লেবুর পাতা থেকে। আর যখন আপনি একটু বেশি সময় ধরে রান্নাটা করবেন তখন দেখা যায় কি লেবুর পাতার মধ্যে একটা তিতা ভাব থাকে, সেটা কিন্তু আপনার রান্নার মধ্যে চলে আসবে। তো ফাইনালি আমার রান্নাটা কিন্তু একদমই কমপ্লিট। আর এই রেসিপিটা যখন তৈরি করবেন তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। তো ভিউয়ার্স, সবাইকে অসংখ্য ধন্যবাদ রেসিপিটি দেখার জন্য। তবে বাসায় কিন্তু অবশ্যই ট্রাই করবেন, কারণ এটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছিল। সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।